সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। বিশ্বনবীর সুন্নাত হলো সালাম দেওয়া। আল্লাহর নবী বলছেন, যদি কোনো ব্যক্তি প্রথমে সালাম দেয়, তার ভিতরে কোনো অহংকার থাকে না, থাকতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি প্রথমে কাউকে সালাম দিবে, তার ভিতরে কোনো অহংকার, গৌরব এটা কিন্তু থাকতে পারে না, তার ভিতরে কোনো অহংকার নেই। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের ভিতরে বলেছেন, যার ভিতরে একটা অনুপরিমাণ অহংকার আছে সে জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে প্রথমে যে ব্যক্তি সালাম দিল, বিশ্বনবীর ভাষ্য অনুযায়ী তার কোনো অহংকার নাই। তো আমরা প্রথমে সালাম দেওয়ার অভ্যাস করব। শুধুমাত্র সালাম নেওয়ার জন্য থাকবো না, দেওয়ার জন্য প্রস্তুত থাকব। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বাজারে যাইতেন, বাজারের একদিক দিয়ে যখন তিনি যাইতেন, বাজারের একটা গলি দিয়ে যখন যাইতেন, বিশ্বনবী ওই গলির ভিতরে যত মুসলমান আছে সব মুসলমানকে সালাম দিয়ে যেতেন। এরপর যখন আল্লাহর নবী আরেকটা গলির দিকে যাইতেন, বাজারের আরেকটা গলিতে বিশ্বনবী যখন তিনি যাইতেন, আবার ওই গলির ভিতরে যত মুসলমান আছে সব মুসলমানদেরকে তিনি সালাম দিয়ে যেতেন। যেই নবী বিশ্ব নবী, যেই নবীর ওপর সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল হলো, যেই নবীজির মতো আর কোন দুনিয়াতে কোনো মানুষ আসে নাই, আসবে না, সেই নবী যদি সব জায়গায় সব মুসলমানকে প্রথমে সালাম দিতে পারে, তার উম্মত হয়ে আজকে আমরা কেন প্রথমে সালাম দিতে পারি না? এই সুন্নাত আমাদের গেল কোথায়? জোরে বলেন ঠিক কিনা? এই সুন্নাত গেল কোথায় আমাদের? প্রথমে সালাম দিলে কি আমাদের সম্মান নষ্ট হয়? কখনো না। বরং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষকে প্রথমে সালাম দিতেন। সাহাবা আজমাইন হাদিস বর্ণনা করছেন, বিশ্বনবীকে আমরা কখনো প্রথমে সালাম দিতে পারি নাই। সুবহানাল্লাহ বলবেন না?